মৃত্যুর পরও প্রতিটা মা বেঁচে থাকে তার সন্তানের মধ্যে দিয়ে, কেননা মা মানেই হলো সৃষ্টি। আদ্যাশক্তি মহামায়া যেমন এই জগৎ সৃষ্টি করেছেন, তেমনি মা হতে আমরা সৃষ্ট। নিজের শরীরের রক্ত মাংস দিয়ে তিলে তিলে সেই মা আমাদের সৃষ্টি করেছেন। আমাদের প্রতিটা শ্বাস প্রশ্বাস, প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গেই মায়ের অস্তিত্ব অনুভূত হয়। বন্ধুরা, আমি মিনতি পাল আজ আবার নিয়ে চলে এসেছি আমার স্বরচিত কবিতার একটুখানি অংশ আবৃত্তি করে শোনানোর জন্য। আশা করি বুঝতে পারছেন যে কোন কবিতার কথা বলছি। তো আজকে আমি আমার লেখা মা কবিতাটির একটুখানি অংশ আবৃত্তি করে শোনাবো, এই মুহূর্তটাকে সম্মান জানাতে বা শ্রদ্ধা জানানোর জন্য। তো আর বেশি কথা না বাড়িয়ে এবার শুরু করছি আমার কবিতা আবৃত্তি। মা। মা মানে হলো সৃষ্টি। মা মানে হলো আমাদের দেখা প্রথম ঈশ্বরের রূপ। আমাদের প্রতিটা হৃদয় স্পন্দন ও প্রতিটা নিঃশ্বাসই হলো মা। নিজের রক্ত মাংস দিয়ে তিলে তিলে গড়ে তোলা, আবার প্রসব যন্ত্রণাকে সহ্য করে তাকে জন্ম দেওয়া, তারপর নিজের শরীরের রক্ত জল করে সন্তানকে মাতৃদুগ্ধ পান করিয়ে বাঁচিয়ে রাখার নামই হলো মা। তাই মা মানে হলো আমাদের সমগ্র জীবন, আমাদের বেঁচে থাকা, আমাদের কর্ম, আমাদের উন্নতি, সাফল্য সবটুকুই হলো মা। নমস্কার বন্ধুরা, তো কেমন লাগলো আমার কবিতা আবৃত্তি অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আরও কবিতা যদি শুনতে চান তো আমার চ্যানেলে গিয়ে ভিজিট করে আসতে পারেন। ওখানে আমি আমার সমস্ত রকম ক্রিয়েটিভিটি শেয়ার করে থাকি। এর মধ্যে রান্না, কবিতা, আঁকা সবই রয়েছে। তাই আমার চ্যানেলের নাম কিন্তু আমি ক্রিয়েশন করেছি। আমার যেটুকু ক্রিয়েটিভিটি আছে সব আমি একই চ্যানেলে শেয়ার করে থাকি। তাই আপনারা আমার সমস্ত রকম ভিডিওই দেখবেন, আমার পাশে থাকবেন। তবে আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন। নমস্কার।